হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শনিবার, পতিদেবকে আজকে অফিস যেতে হবে। এবার শরীরটা না খুব একটা ঠিকঠাক নেই। এবার পতিদেবকে তো বাড়িতে থাকতে মানে থাকলেও আজকে হবে না, ওকে আজকে অন্য থানা ভিজিট করতে হবে। যে কারণে বোনকে ফোন করলাম যে বোন তুই একটু আসবি। শরীরটা গন্ডগোল করলে নিজেকে নিজে হ্যান্ডেল করে নেওয়া যায়, ঠিক আছে। সমস্যাটা হয় যে আমার ছানাটা রয়েছে না, তাই বোন একটু আগে এলে হয়তো ভালো হতো, কিন্তু বোন আর মায়ের আজকে চোখ দেখানো আছে, যে কারণে ওরা চোখ দেখিয়ে বোন তো আমাকে বলেছে দিদি আমি হসপিটাল থেকে সোজা তোর ওখানে যাব, আমি আর মানে বাড়ি আসবো না চোখের ডাক্তারের কাছ থেকে। তো ঠিক আছে, বোন এসে যাবে। মেয়ে এখনও ঘুমাচ্ছে। আমার বাড়িটার কি হাল দেখবে, দেখো। এটা হচ্ছে এই ঘরের বিছানাটা, ঠিক আছে। আমি চেপে চুপে বসে আছি, জায়গা নেই বিছানায়, জিনিসপত্রই ভর্তি, মানে পুরো বাড়িটারই এরকম অবস্থা। শুধু ওই ঘরের বিছানাটা কোনোভাবে ফাঁকা করে রেখেছি। আর এদিকে তো কাজ হচ্ছে, কাজ আমার মনে হচ্ছে এখনও বাড়ির শেষ হতে হতে, তোমাদেরকে তো দেখালাম যে ওই কিচেনটায় যে সেট আপটা চেঞ্জ হচ্ছে সেই কাজটায়, ইন্টেরিয়ারের কাজটায় হাত দেওয়া হয়েছে কিচেনের। আর আরেকটা জায়গা, সেটা তোমাদের সাথে হয়ে যাওয়ার পর শেয়ার করব। মনে হচ্ছে আমার কিচেনটা ইচ্ছে ছিল জন্মাষ্টমীর আগে শেষ করে ফেলা, হবে না, এখনও 10-15 দিনের কাজ আছে, তারপর বাড়ি ক্লিনিং হবে, জানি না কী করব। তো চলো, বাড়িটাকে যতক্ষণ আমি আগের অবস্থায় দেখতে পাচ্ছি না একটু ঠিকঠাক, ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। চারদিকে ধুলো, আমি যদি রোজ পরিষ্কার করি তো রোজই ধুলো হয়ে যাবে, কেননা সেই কি বলি মেশিন, সেই প্লাই কাটার মেশিন, তারপর পাথর ঘষার মেশিন দিয়ে ঘষে ঘষে কাজ হচ্ছে, ঠিক আছে। আর মেশিন চললেই এত ধুলো হয়ে যাচ্ছে চারিদিক, মানে কী বলবো। খারাপ, কিচেনটা ব্লক হয়ে আছে, খাওয়া দাওয়া হচ্ছে না সেইভাবে। তো চলো, দিনটা আজকে কীরকম কাটাই তোমাদের সাথে শেয়ার করবো, আসছি। আজকে তো অনেক সকাল সকাল কাজ শুরু হয়েছে, ঠিক আছে। মানে কিচেনে দুধ জাল দেওয়ারও টাইম পাইনি, কিচেনটা পরিষ্কার করে নিয়ে, কালকে ধুলোবালিগুলো ছিল, 8টা সাড়ে 8টা পর্যন্ত কাজ হয়েছে, ধুলোবালিগুলো পরিষ্কার করে নিয়ে তো দুধটা জাল দেবো, সেটা চান্স পাইনি, ওই জন্য পাউরুটি খাচ্ছি আজকে সকালবেলা। প্রতিদিন বেরিয়ে গেছে, ছানা উঠে গেছে, চলো আসছি। শরীর পারমিট করছে না একদম, জানি না কেন, তাও ছাদে আসতে হলো। কারণ এই জামা কাপড়গুলো ভেতরে তো শুকোবে না, এখন একটু রোদ্দুর দিয়েছে, বাইরে দিই। তারপর কেন দিদিকে আজকে দুটো চাদর কাচতে হবে, বললেই দুটো চাদর ভিজিয়ে দিয়েছে। চলো তাহলে বাইরে দিয়ে যাই। পরিমাণটা দেখো শুধু বৃষ্টি, ঝমঝম করে ভাদ্র মাস তেতে পুরো রোদ দেবে, জামা কাপড় মেলবো, শুকাবো, গরম ফরম করবো, তা না এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে। কোনো মানে হয় বলো? মনে হয় জন্মাষ্টমীটা যাওয়ার পর বৃষ্টিটা একটু কমবে। তবে একটা জিনিস কিন্তু ভালো হয়েছে, আমাদের এখানটায় পুরো জল জমে যেত এই সামনেটায়, দেখো এখন কিন্তু আর জলটা জমছে না। মানে আমাদের এইখানটা পুরো ডিপ ছিল না, একটু পুরো ডুবে যেত। এই দেখো খুব বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো বৃষ্টির পরিমাণটা। যে দাদারা যে কাজ করছে তারা যখন ভাত খেতে গেছে আমি তাদেরকে বলবো আমাকে একটু সবজি ভাত এনে দেবেন। ডালও আছে, ডালটা এখনও নিইনি। এই যে আলু ভাজা আর একটু পেঁয়াজ কেটে নিলাম, আর এই যে তরকারি। আমার ছেলেটা কীরকম আদর খাবে, কত 15 মিনিট ধরে আদর খেয়ে যাচ্ছে, 1-2 মিনিট করে ব্রেক হচ্ছে আর আদর হচ্ছে, 1-2 মিনিট ব্রেক হচ্ছে আর আদর হচ্ছে, 1-2 মিনিট ব্রেক আর আদর। সন্ধ্যা শুয়ে পড়ো মা, ও মামা শুয়ে পড়ো মা। ওকে ডাইপার পরিয়ে দিয়েছি, কেননা ওয়েদার যা অবস্থা, অলরেডি চাদর একবার হয়ে গেছে, চাদরটা তুলতে হবে একটু পরেই, আর ওই জন্য না ডাইপারটা পরে থাক। ওইদিকে জোর কদমে কাজ চলছে, দেখবে তোমাদের সাথে কিছুটা শেয়ার করি। দেখো সানমাইকার কাটা হচ্ছে, এখানে কাটা হচ্ছে, এখানে কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ? ওদিকে আমার দিদিও এসে গেছে কাজে। ভাগ্যিস দিদি এসেছিলো, একটা তাক পুরো ফাঁকা করতে হলো, দিদি ফাঁকা করে দিয়েছে। মানুষের ঘুম বেশি পায়, এটাই জানতাম যে ওয়েদার এরকম মেঘলা বৃষ্টি হলে মানুষের ঘুম পায়। আমার মেয়ে তার উল্টো, আজকাল আর ঘুম পেলো না, সারা দুপুর এই করে যাচ্ছে। দেখো বুবলাই কি করছো? আর নতুন একটা ছোটা শিখেছে, ঠিক আছে? দেখো বেঁকে বেঁকে ছুটবে, এই দেখো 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 দেখো, এই দেখো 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 দেখো, আরও একটা নতুন ছোটা শিখেছে। আসো দৌড়ে আসো, ওই দেখো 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 দেখো, এই দেখো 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 দেখো।
মম এসে গেছে, মম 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 এসে গেছে, এই এই মম, এই মম, তুমি এসে গেলে? মম, এই মম, মম, এই এটা কার? এটা কার? এটা কার?
আরেকটা কি এনেছে?
এইটা কার? এইটা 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 এটা কার? কি আছে দেখি তো।
না আমি চুষা খাই না। ওইটাকে এইটাকে হাম্পা দিয়ে দাও, একটা হাম্পা দিয়ে দাও আমাকে। এইখানে এইখানে, ঠিক আছে।
আমাকে একটা দাও না গালে।
মামকে একটা দাও। তবে কম ভালো মেয়ে।
আমরা একটা হাম্পা দিই তোমাকে।
আমরা তোমাকে একটা হাম্পা দিই।
হাম্পা।
হাম্পা। শিখেছে, সবে শিখেছে, শিখেতে প্র্যাকটিস হচ্ছে। খাট থেকে নামতে গেলে আগে উবুড় হয়ে গিয়ে নামতো, ঠিক আছে? 2 3 করে নামতে থাকে, আগে উবুড় হয়ে নামতো, এইরকম সোজা হয়ে চিত হয়ে নামতে পারতো না। এই দেখো, এটা সবে শিখেছে, প্র্যাকটিস করে নিচ্ছে ভালো করে, যাতে এটা বারবার ভালো করে করতে পারে। মামা তোমাকে এত ফাস্ট হতে হবে না সব কিছুতে। দেখো দেখো দেখো, হ্যাঁ আগে এরমভাবেই নামতো ঝুলে ঝুলে, মানে আজকে সকালবেলা দুপুরবেলা পর্যন্ত এরম ঝুলে ঝুলে উল্টো হয়েই নামছিল। এক্ষুনি এটা কোনোভাবে শিখে গেল, শিখে গিয়েছে। 6-7 বার করে নিলে, এত প্র্যাকটিস করলে তো পারফেকশান এসে যাবেই, তাই না? ওই দেখো দেখো দেখো, এবার দেখতে গেছে মাম কি করছে। তারপর নুন আছে, পিঙ্ক ঢাকনা বিট নুন। এখন খাওয়া হবে একটু ঘুগনি, এটা কিন্তু একদম পিওর ভেজ ঘুগনি। সারা সপ্তাহ যেটার জন্য অপেক্ষা করি, মায়ের কাছে আসা, মায়ের সাথে দেখা করা। এই যে মায়ের এখানে এসেছিলাম, খুব একটা ভিড় আজকে মায়ের এখানে নেই, ছিল না, বৃষ্টিও হয়েছে সারাদিন। তো চলো, বুবলাইকে আনিনি, বুবলাইকে এমনিই ভেবেছিলাম মনে আছে রেখে আসবো, তারপর ঘুমিয়ে পড়লো সঙ্গে আমরা বেরোনোর আগে। বাবা করলে নিলে ঘুমিয়ে পড়লো। দুপুরে সারা দুপুর তো ঘুমায়নি, তোমাদেরকে তো বললামই। চলো যাওয়া যাক। ডিনার মেনু দেখো, রুটি তরকা, ঠিক আছে। দফরপুর থেকে ফিরে এসে ডিনার করে শুতে এসে গেছি। আর বললামই তো আমার ছানা আগেই ঘুমিয়ে পড়েছে। ঘরে এত পিঁপড়ে হয়েছে না, যে বড় বড় পিঁপড়েগুলো কামড়ে দেয় না, কামড়ে সে রক্ত বার করে দেয়, ডেউ পিঁপড়ে সেই সব। আমার মেয়েটাকে সন্ধ্যাবেলা কামড়ে ধরেছিল জানো, পায়ে ধরেছে, পায়ে একটা ছাড়িয়েছে, সে আবার হাতে ধরেছে। আমাকেও 2-3 বার কামড়াতে গেল, কী করে তাড়াবো থেকে জানে। তারপর হনু এত, মানে হনু মানে আমার কিট্টটা, ডগিটা এত উৎপাত করছে কি বলবো। ঘরে ঢুকে সে কাগজপত্র সব ছিঁড়েছে, কাজের জন্য বারান্দায় কিছু কাগজ রাখা ছিল সেগুলো। পাগল হয়ে যাচ্ছে আমি পুরোটা। টিকটিকি আমার গোপুসোনার পাগড়ি খুলে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। এসবের উৎপাত আমি পুরো শেষ। তো ঠিক আছে, টিকটিকি আর পিঁপড়েটা কী করে তাড়ানো যায় কারোর জানা থাকলে বলো, হনুর ব্যবস্থা আমিই করে নেবো। তো আজকে তো মনে এসছে যেহেতু মশারি টানাতেই হবে, আমরা নইলে মশারিটা নিয়ে শুই না, আর ও মশারি ছাড়া শোয় না। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।